ইউটিউবের সর্বকালের সর্বশ্রেষ্ঠ আপডেট হচ্ছে এই ভিজিট কমিউনিটি। এই ভিজিট কমিউনিটির ইউজ যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, আপনি এখনই আপনার সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারেন, ভিউজ বাড়িয়ে নিতে পারেন। ফুল প্রসিডিওর আমি শো করছি এ টু জেড। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। এই অপশানটি সব চ্যানেলে আসেনি। বর্তমান সময়ে ওয়ার্ল্ডের কিছু কিছু চ্যানেলে এই অপশানটি ওপেন করা হয়েছে। আর আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন ভিজিট কমিউনিটি অপশানটি পেয়েছে। Now what is visit community? Visit community হচ্ছে আপনি এখানে আপনার মার্কেটিং করতে পারবেন, আপনার চ্যানেলের মার্কেটিং করতে পারবেন। তাহলে সাপোজ আমার চ্যানেলে আজকের তারিখে পঁয়ষট্টি হাজার মেম্বারের উপরে রয়েছে, এই মেম্বাররা আপনার চ্যানেলটি চিনে ফেলবে। আমি যদি একটু বিস্তারিত শো করি, লক্ষ্য করুন, আমি র্যান্ডমলি চ্যানেল সার্চ করছি youtube. যেমন এই চ্যানেলটি যদি আমি দেখি, আপনাদেরকে ভিডিওতে গেলে হবে না, আপনাদেরকে মেইন চ্যানেলে যেতে হবে। লক্ষ্য করুন, এই চ্যানেল ভিজিট কমিউনিটি পেয়েছে। তাহলে আমরা যদি আরও দুই একটি দেখি, এই চ্যানেল ভিজিট কমিউনিটি পায়নি, অর্থাৎ ম্যাক্সিমাম চ্যানেলই ভিজিট কমিউনিটি পায়নি। তাহলে যে চ্যানেল ভিজিট কমিউনিটি পেয়েছে সেখানে আপনি আপনার চ্যানেল মার্কেটিং করতে পারেন। কিভাবে করবেন? যেমন এই চ্যানেলে ফোরটি থ্রি কে মেম্বার রয়েছে, তাহলে আমি যদি ভিজিট কমিউনিটিতে যাই, আমাকে অবশ্যই আগে সাবস্ক্রাইব করে নিতে হবে, না হলে আমি এখানে পোস্ট করতে পারবো না। আর আপনি সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পরে নর্মালি পোস্ট করতে পারবেন। তাহলে এখানে যদি আমি পোস্ট করি, আপনারা জানেন আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন মূলত টিউটোরিয়াল চ্যানেল, যেখানে আজকের তারিখে আঠারোশো প্লাস টিউটোরিয়াল রয়েছে এবং পডকাস্ট সেকশনে আমি যে অনলাইন পেইড লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি তার উপরে three hundred plus live class রয়েছে। তাহলে আমি যদি আমার চ্যানেল মার্কেটিং করতে চাই অন্য কোনো চ্যানেলে, সেক্ষেত্রে আমাকে আউটসোর্সিং রিলেটেড ইমেজ ইমেজ দিয়ে মার্কেটিং করাই ভালো। আমি কিছু ইমেজ জেনারেট করে নিয়েছি, মোটিভেশনাল ইমেজ। তো সাপোজ এটি আমি পোস্ট করে দিচ্ছি, পোস্ট। তাহলে এই পোস্টের মাধ্যমে এই অডিয়েন্সটি আমার চ্যানেলটা চিনবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। ওয়াও, ডান। তাহলে এভাবে আমাদেরকে চ্যানেলগুলো খুঁজে বের করতে হবে এবং সেখানে মার্কেটিং করতে হবে। আমি যদি আরও দুই একটি পোস্ট করে আপনাদেরকে দেখাই, সাপোজ আমি যদি এটি ওপেন করি, এই চ্যানেলটি আমি পূর্বেই সাবস্ক্রাইব করে রেখেছিলাম। আমি যদি এই চ্যানেলে যাই, পাইনি, এই চ্যানেল ভিজিট কমিউনিটি অপশন পায়নি। তাহলে ম্যাক্সিমাম চ্যানেলগুলো এখন পর্যন্ত পায়নি, আর আমাদের সৌভাগ্য আমরা প্রথম অবস্থায় পেয়ে গিয়েছি। সাপোজ আমি যদি এটি দেখি অথবা আমি যদি এটি দেখি, লক্ষ্য করুন এই চ্যানেলও ভিজিট কমিউনিটি অপশন নেই। সাপোজ আমি যদি এটি দেখি, এখানে ভিজিট কমিউনিটি অপশন রয়েছে। তাহলে আমাদেরকে যা করতে হবে, ফার্স্ট টাইম সাবস্ক্রাইব করতে হবে, এরপরে ভিজিট কমিউনিটিতে গিয়ে আমরা এখনই পোস্ট করতে পারবো না, তার কারণ এই কমিউনিটির সিস্টেম হচ্ছে আপনাকে অন্তত একদিন পরে পোস্ট করতে পারবেন। এরপর আপনি যখন খুশি তখন নর্মালি একদিন পর পর আপনি পোস্ট করতে পারবেন। সাপোজ আমরা যদি এই চ্যানেলটি দেখি, লক্ষ্য করুন নেই। তো এভাবে চ্যানেলগুলো খুঁজে খুঁজে আপনাদেরকে পোস্ট করতে হবে। তাহলে যেহেতু আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন এই ভিজিট কমিউনিটি অপশন পেয়েছে, তো আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে এখানে ইচ্ছে মতো আপনাদের ইমেজ, মার্কেটিং এর ইমেজ অথবা আপনাদের চ্যানেল রিলেটেড কোনো ইমেজ আপনারা এখানে পোস্ট করতে পারেন। বাট আমি অনেক স্টাডি করে দেখেছি, এই অপশনটি টোটালি নতুন এসেছে, তারপরও আমি স্টাডি করেছি। আপনি এখানে কোনো ধরনের লিঙ্ক পোস্ট করতে পারবেন না, আপনি টেক্সট পোস্ট করতে পারবেন, ভালো টেক্সট, কমিউনিটি গাইডলাইন মেনটেন করে ইমেজ জেনারেট করে পোস্ট করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সাপোজ আপনি যদি আপনার ওয়েবসাইটের লিঙ্ক অথবা আপনার YouTube লিঙ্ক, ভিডিও লিঙ্ক এখানে পোস্ট করেন, আমি ডিলিট না করলেও YouTube গাইডলাইন অনুযায়ী অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তাহলে আপনারা এই সুবিধাটি নিতে গেলে, অর্থাৎ আপনি যখন কোনো একটি চ্যানেলে পোস্ট করছেন, তখন আমি আবারও বলছি, ওই চ্যানেলের যে অডিয়েন্স, সেই অডিয়েন্সটি আপনার চ্যানেলটি চিনছে এবং সেখান থেকে, অর্থাৎ লক্ষ্য করুন এভাবে আপনার চ্যানেল নেম শো করবে। তাহলে আপনার চ্যানেলে গিয়ে ভিডিও দেখার সম্ভাবনা রয়েছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করার সম্ভাবনা রয়েছে। আশা করছি আমরা বুঝতে পারছি। তো আপনাদের জন্য আমি এই অপশনটি ওপেন করে দিলাম, ভিজিট কমিউনিটি, ইচ্ছা মতো পোস্ট করুন, বাট কোনো ধরনের লিঙ্ক অথবা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে কোনো ধরনের পোস্ট করবেন না, তাহলে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আর নর্মালি এখানে ইসলামিক যে পোস্টগুলো, ইসলামিক যে ইমেজগুলো, সেগুলোতে অনেক বেশি ভিউ আসে, লাইক আসে, সেক্ষেত্রে পোস্টটি ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর পোস্টটি যদি ভাইরাল হয়ে যায়, আপনি হিউজ পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইবার গেইন করবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। লক্ষ্য করুন এই চ্যানেলও পেয়েছে। তাহলে আমরা যদি ভিজিট কমিউনিটিতে যাই, এখানে আমি অলরেডি পোস্ট করেছি, কিছুক্ষণ আগেই পোস্ট করেছি আমি। এঙ্গেজমেন্ট লক্ষ্য করুন। তাহলে এই ধরনের যে সমস্ত চ্যানেলে ভালো অডিয়েন্স রয়েছে, সেখানে যদি আপনি পোস্ট করেন, কনফার্ম আপনি ভিজিটর পাবেন, সাবস্ক্রাইবার পাবেন, আর এতে করে আপনার চ্যানেল গ্রো করবে খুব দ্রুত,
প্রতিদিন ইনকাম।
তো আশা করছি টোটাল বিষয়টি আমরা বুঝতে পেরেছি। এখনই শুরু করুন। আর আপনারা জানেন একটি চ্যানেল থেকে বিভিন্ন ওয়েজ আর্ন করা যায়, তাহলে সাবস্ক্রাইবার যত বাড়বে আপনার চ্যানেল তত গ্রো করবে এবং আপনি বিভিন্ন মাধ্যমে, অ্যাডসেন্সের মাধ্যমে এবং আদার্স অন্যান্য বিজনেস পারপাস বিভিন্ন মাধ্যমে আপনারা আর্ন করতে পারবেন। তো আজই শুরু করুন, এখনই শুরু করুন, that's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।